cake লাভার্সদের জন্য আমি আজকে মজাদার একটি কেকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my page and channel Alluring Bite. আজকে তৈরি করছি স্ট্রবেরি ফ্লেভার cake. আর এই সফট ইয়াম্মি স্ট্রবেরি ফ্লেভার কেকের A to Z থাকবে আমার আজকের রেসিপিতে। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, প্রথমেই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, এরপর সম্পূর্ণ রেসিপিটি স্কিপ না করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে একটা পরিষ্কার শুকনো বাটিতে স্ট্রেনার নিয়ে নিলাম, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3/4 কাপ ময়দা। cake তৈরিতে ময়দাটাই ইউজ করার চেষ্টা করবেন, এতে খুব ভালো একটা রেজাল্ট আসবে। দিচ্ছি 1.5 চা চামচ বেকিং পাউডার, 4 চা চামচ কর্নফ্লাওয়ার, লবণ দিচ্ছি 1 চিমটি, গুঁড়া দুধ দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ। এবার উপকরণগুলো আমি চেলে নেব কমপক্ষে 3 থেকে 4 বার। এখানে আমি একবার দেখিয়েছি, অফ স্ক্রিনে আমি আরও 3 বার চেলে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দেব। উপকরণগুলো 3 থেকে 4 বার চেলে নিলে উপকরণগুলো খুব ভালোভাবে একটার সাথে একটা মিশে যায়। এবার রুম টেম্পারেচারে থাকা 4টা ডিম নিয়ে নিলাম। ফ্রিজের ডিম দিয়ে কিন্তু cake ভালো হয় না। cake বানানোর আগে কমপক্ষে আধা ঘন্টা 0.75 ঘন্টা আগে ডিমগুলো বের করে রাখতে হবে। আর এখানে আমি হাফ কাপ আর 2 টেবিল চামচ চিনি নিয়ে নিলাম। একটু একটু করে চিনিটা দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে আমি বিট করে যাব, একেবারে ফোমই না হওয়া পর্যন্ত। মাঝখানে বিটারের কাঁটাটা উঠিয়ে একটু চেক করে দেখব একটা দাগ টেনে দাগটা ডেবে যায় কি না। ডেবে গেলে আমাকে আরও কিছুক্ষণ বিট করে নিতে হবে। তো আরও কিছুক্ষণ বিট করে নেওয়ার পর আবার উঠিয়ে একটু চেক করে নিচ্ছি, এখন কিন্তু আর দাগটা ডেবে যাচ্ছে না। তাহলে বুঝতে হবে আমার এই ডিমের ফোমটা পারফেক্ট হয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে স্ট্রবেরি ইমালশন 1 চা চামচের মতো। ইমালশনের মধ্যে কিন্তু এসেন্স এবং কালার দুটোই থাকে, তাই আমি বাড়তি করে এখানে আর কোনো কালারটা ইউজ করলাম না। আপনারা কিন্তু অবশ্যই ইমালশনটা ইউজ করার চেষ্টা করবেন, এতে করে স্ট্রং একটা ফ্লেভার আসবে স্ট্রবেরি কেকের মধ্যে। এবার 7-8 সেকেন্ডের মতো একটুখানি আমি বিট করে নিচ্ছি। খুব বেশি করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা ডেবে যেতে পারে, আর ডিমের ফোম ডেবে গেলে কিন্তু কেকটা একেবারে পারফেক্ট হবে না। কাঁটাগুলো সরিয়ে নিলাম আর পাশ থেকে একটুভাবে করে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন আমি শুকনো উপকরণগুলো একটু একটু করে দিয়ে মিশিয়ে নিব। ডিমের ফোম যেন না ডেবে যায় এজন্য শুকনো উপকরণটা খুব স্লোভাবে মিশিয়ে নিতে হবে, আর একদিকে এই কাঁটাটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে মিশিয়ে নিতে হবে। এদিক সেদিক করে ঘোরালে কিন্তু ডিমের ফোমটা ডেবে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর তাড়াহুড়াও কিন্তু করা যাবে না। আমি এখানে হয়তো একটু ফাস্ট ফরওয়ার্ড দেখিয়েছি, কিন্তু আমি এটা কিন্তু অনেক স্লোভাবে করেছি।
তো একটু একটু করে উপকরণগুলো মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। যদি ডিমের সাইজটা ছোট থাকে তাহলে কিন্তু ব্যাটারটা একটু আটসাট হয়ে যাবে। তার জন্য এখানে আমি হালকা করে 2 চা চামচ গরম পানিটা, মানে কুসুম যে গরম পানিটা সেটা আমি একটু দিয়ে নিলাম, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর ডিমের সাইজটা বড় থাকলে কিন্তু আর এই পানিটা ইউজ করার প্রয়োজন হবে না। এবার স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে দেখব শুকনো উপকরণটা নিচে রয়ে গেল কিনা। শুকনো উপকরণ নিচে রয়ে গেলে কিন্তু কেকটা ভালো হবে না, তাই এভাবে করে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে আমাকে দেখে নিতে হবে। আর কাজটা কিন্তু খুব স্লো হ্যান্ডে করতে হবে, খুব তাড়াহুড়ো কিন্তু করা যাবে না। এবার আমি এখানে 8 ইঞ্চি একটা cake মোল্ডে, স্কোয়ার শেপের cake মোল্ডের মধ্যে আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি অয়েল ব্রাশ করে। এর মধ্যে এখন আমি কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আজকের কেকটা আমি ওভেনেই বেক করব। আমার চ্যানেলে কিন্তু চুলায় কীভাবে cake বেক করতে হয় সেটাও দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটুখানি ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে বাবলস ক্রিয়েট হতে পারবে না। এবার প্রিহিট ওভেনে 110-এ আমি আপ ডাউন হিট অন করে মিডল থেকে এক তাক নিচে রেখে কেকটাকে বেক করে নিয়ে আসলাম। বেক করার পর কেকটাকে ঠান্ডা করে নিয়েছি আমি, কিন্তু সে ভিডিওটা এখানে স্কিপ হয়ে গেছে তাই দেখানো হয়নি। কেকটা কতটা সফট হয়েছে দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। cake বেস এতই সফট হতে হবে যেন মুখে দিলেই মিলে যায়। তো এখন আমি 3টা স্লাইস করে নিলাম, আর এইভাবে আমি আরও একটা cake তৈরি করে নিয়েছি। এখানে যতটুকু আমার কেকটা হয়েছে এতে করে আমার 1 কেজি cake এখানে তৈরি হবে। এখানে আমি ক্রিম তৈরির জন্য একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটিটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি আধা ঘন্টার জন্য। এবারে বাটিতে নিয়ে নিলাম 3 কাপ whipped ক্রিম, আর আইসিং সুগার নিয়ে নিচ্ছি আমি এখানে 5 টেবিল চামচ। প্রতি 1 কাপে আমি 2 টেবিল চামচ আইসিং সুগার ইউজ করি, তো এখানে আমি 1 টেবিল চামচ আইসিং সুগার কম নিয়েছি। স্ট্রবেরি ইমালশন নিয়েছি 1 চা চামচের একটু বেশি। এখানে 1 থেকে 1.5 চা চামচ ইমালশনই যথেষ্ট, আর এর স্ট্রং একটা ফ্লেভার হয় যেটা বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। তো আপনারা আপনাদের টেস্টের উপর ভিত্তি করে আইসিং সুগারটা এখানে দিয়ে নেবেন। ক্রিমটা বিট করতে করতে আপনারা টেস্ট করে নিতে পারেন কতটুকু আইসিং সুগার এখানে আপনাদের প্রয়োজন হবে, তো সেই অনুযায়ী আইসিং সুগারটা আপনারা এখানে দিয়ে নেবেন। আর এই আইসিং সুগার কিন্তু আমি বাসায় তৈরি করেছি, আমি কখনো বাইরে থেকে আইসিং সুগার কিনি না, আমি বাসায় আইসিং সুগারটা তৈরি করে নিই। আইসিং সুগারের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি যে ক্রিমটা ইউজ করি সেটা কিন্তু ডাবল হয়ে যায় বিট করার পর। খুবই ভালো এই ক্রিমটা, এর টেস্টও কিন্তু অনেক ভালো। আপনারা যদি কেউ জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি তখন আপনাদেরকে বলে দেব আমি এটা কী ক্রিম ইউজ করি।
তো এই তো আমার ক্রিমটা এখন মাশাআল্লাহ একদম রেডি। ক্রিম বিট করার পর একটু এভাবে করে ধরলেই আপনি বুঝতে পারবেন যে ক্রিমটা পড়ে যাচ্ছে না, তখনই আপনি ক্রিমটা বিট করা বন্ধ করে দিবেন। ওভার বিট করলে কিন্তু ক্রিমটা নষ্ট হয়ে যাবে, একটা ছিদ্র ছিদ্র ভাব চলে আসবে, তখন cake decoration এর সময় আর কেকটা ভালোভাবে ডেকোরেশন করা সম্ভব হবে না। তাই ওভারবিট করা যাবে না ক্রিমটাকে কখনোই। আমি একটা cake এভাবে করে রেখেছি, আরেকটা কেককে এভাবে করে কেটে নিয়েছি। তো এবার আমি কেকের ডেকোরেশনটা স্টার্ট করব। এখানে আমি মিল্ক সিরাপ নিয়েছি। আমি প্রতি হাফ কাপে 1 টেবিল চামচ দুধ আর 2 টেবিল চামচ চিনি দিয়ে মিল্ক সিরাপটা তৈরি করে নিই। আর কেকের মধ্যে মিল্ক সিরাপটা দিতে আমার বেশি ভালো লাগে, এতে কেকের টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো এবার cake স্লাইসগুলো বোর্ডের মধ্যে আমি বসিয়ে নিচ্ছি। এবার মিল্ক সিরাপটা দিয়ে দিব সম্পূর্ণ কেকের মধ্যে। আর এই মিল্ক সিরাপ কিন্তু অবশ্যই দিতে হবে। আপনার মিল্ক সিরাপের পরিবর্তে সুগার সিরাপটাও দিতে পারেন, তবে কিন্তু যেটাই দেন অবশ্যই সিরাপ এখানে ইউজ করতে হবে, যেহেতু স্পঞ্জ cake কিন্তু ড্রাই হয়। তো মিল্ক সিরাপ দেওয়ার পর এখন ক্রিমটাও খুব ভালোভাবে আমি স্প্রেড করে দিলাম। এবার এখানে আমি স্ট্রবেরি ফিলিং দিব। তো স্ট্রবেরি ফিলিংটা এভাবে করে একটু একটু করে ছড়িয়ে দিচ্ছি চারপাশে। স্ট্রবেরি ফিলিংটা দেওয়ার পর ফিলিংটাকে খুব ভালোভাবে ক্রিমের সাথে আমি মিশিয়ে নিব। এভাবে করে আমি প্রতিটা স্লাইস একের পর এক দিয়ে গেলাম। আর এবার আমি ফাইনাল স্লাইসটা দিয়ে নিলাম কেকের। ক্রাম কোটিং করে নিচ্ছি অল্প একটু ক্রিম দিয়ে। ক্রাম কোটিং করে নিলে কিন্তু কেকের গুঁড়িটা আর উঠে আসবে না, আমি পরবর্তীতে যখন ডেকোরেশন করব কেকটাকে। এরপরে ক্রাম কোটিং করার পর আমি আধা ঘন্টা ফ্রিজে রেখেছি। আধা ঘন্টা পর বের করে এনে আমি এবার ফাইনাল ডেকোরেশনটা করে নিচ্ছি। চারপাশে ক্রিম দিয়ে নিলাম আর এভাবে করে সুন্দর একটা ফিনিশিং দিয়ে নিব আমি প্যালেট নাইফের সাহায্যে। আশা করছি আমার আজকের এই স্ট্রবেরি কেকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। যারা যারা আমার এই কেকটা খেয়েছে তারা কিন্তু সবাই খুব ভালো রিভিউ দিয়েছে, তাই আমি আপনাদের সাথে কেকটা শেয়ার করলাম। আমার এই রেসিপি দেখে কেকটা তৈরি করলে আপনাদের কেকটাও অনেক বেশি সফট আর ইয়াম্মি হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো সাইডে এভাবে করে একটু ডিজাইন করে নিচ্ছি আমি। আসলে কেকের মধ্যে কি ডিজাইন করব আমার মাথায় কিন্তু একদমই ছিল না। আমি জাস্ট করতে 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 তারপর আমি একটা ডিজাইন দিয়ে নিলাম। আমি কোথাও এই ডিজাইনটা দেখি নাই, আমি নিজ থেকে এই ডিজাইনটা করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কেকটাকে এতটুকু পরিমাণে রেডি করে আমি ফ্রিজে রেখে দিব। আর কেকের জন্য পাইপিং জেল তৈরি করে নিচ্ছি। 1 কাপ পানিতে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম, 2 টেবিল চামচ দিলাম কর্নফ্লাওয়ার, আর ইমালশন দিলাম আমি 1 চা চামচ, সামান্য একটু স্ট্রবেরি ফুড কালার দিয়ে দিলাম।
স্ট্রবেরি ইমালশনটা এক চা চামচ দিলেই এখানে যথেষ্ট, খুব বেশি পরিমাণের কিন্তু প্রয়োজন হবে না। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলাটা জ্বালানোর পরে যখন একটু স্বচ্ছ হয়ে আসবে তখন আমি এই পাইপিং জেলটাকে তুলে নিব চুলা থেকে। আমার পাইপিং জেলটা এখানে হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিব। এবার এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপর আমি কেকের উপরে এভাবে করে একটু একটু করে দিয়ে নিচ্ছি।
রেসিপিতে যারা এখনও লাইক দেননি তারা একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমি যখন নতুন নতুন রেসিপি আপলোড দিব খুব দ্রুততার সাথে আপনারা তা পেয়ে যাবেন।
আর ফেসবুক থেকে যারা আমার রেসিপিগুলো দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। তো খুব ভালোভাবে ফিনিশিং দেওয়ার পর মাঝখানে তিনটা ফুল দিয়ে নিলাম আর সাইড দিয়ে কিছু সুইট বল আমি এভাবে করে ছিটিয়ে দিচ্ছি। আর এর সাথেই কমপ্লিট হয়ে গেল আমার আজকে স্ট্রবেরি কেকের ডেকোরেশন। ডেকোরেশনটি কেমন লাগলো আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমার আজকের এই strawberry cake recipe থেকে আশা করছি আপনারা কিছু না কিছু উপকৃত হবেন।
ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।